Hi everyone, Assalamu Alaikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম কাঁচা আমের লাড্ডু রেসিপি। আপনারাও কাঁচা আম থাকতে থাকতে কাঁচা আমের লাড্ডু রেসিপিটা তৈরি করে রাখতে পারেন। খুবই সহজ, ঝটপট করে তৈরি করেছি। তাহলে চলেন দেখে নেই। এইখানে নিয়েছি আমি আম। আমগুলো কাঁচাই ছিল, একদিন ঘরে থাকার কারণে কিন্তু রং ধরে গেছে, কারণ এখন যেহেতু পাকার সিজন সেজন্য সব আমগুলো পেকে যাচ্ছে। তাই আর কি করার, আজকে তাই পাকা আমের লাড্ডুটাই তৈরি করে নিব। যাই বলেন না কেন, কাঁচা আম দিয়ে সেমভাবেই আপনারা করবেন। আমটা কিন্তু শক্তই ছিল। আমটাকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। তারপরে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপর একটা প্যানে দিয়ে দিলাম শুকনো মরিচ আস্ত, তারপরে দেবো আস্ত মৌরি আর আস্ত জিরা। এই মশলাগুলো ভেজে আমি একটা মশলা গুঁড়ো করে রাখবো। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। এখন ওই প্যানের ভিতরে যে রেস্টে রেখেছিলাম আগে থেকে আমগুলো, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর চিনির পরিমাণটা অবশ্যই কিন্তু আমটার উপর ডিপেন্ড করবে। যদি আমটা টক হয় তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়া বাড়িয়ে দেবেন, আর যদি মিষ্টি হয় তাহলে কমিয়ে দেবেন। আমারটা যেহেতু মিষ্টি ছিল সেই জন্য আমি কমিয়ে দিয়েছি হাফ কাপের মতো। তারপর অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়েও রান্না করেছিলাম, মিডিয়াম টু লো আছে। এখন কালারের জন্য দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আপনারা এখানে রেগুলার লবণটাও ইউজ করতে পারেন, আর আপনারা চাইলে মরিচটি স্কিপ করতে পারেন যদি ঝালটা না পছন্দ করেন, সেই জন্য সেই ক্ষেত্রে মরিচটি স্কিপ করবেন। তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল, এটা কিন্তু অবশ্যই দিবেন। তারপরে ভালো করে এখন নাড়াচাড়া করে রেডি করে নেব আমরা লাড্ডুটার জন্য। অনবরত কিন্তু এই পর্যায়ে নাড়াচাড়া করতে হবে, নয়তো প্যানের গায়ে লেগে যাবে, তাই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে। তারপরে যে ভেজে রেখেছিলাম মশলাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে খুব সুন্দরভাবে আবার মিক্স করে নিতে হবে মশলাগুলো আমের সাথে। এভাবে নাড়তে অনবরত নাড়তে নাড়তে কিন্তু লাড্ডুর ডোটা তৈরি হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম ভিনিগার। এটা দেওয়ার কারণ যাতে অনেক দিন এরকম সংরক্ষণ করা যায় আমের লাড্ডুটা। আপনারা চাইলে দিতে পারেন, অথবা অল্প দিনের জন্য বানানোর দরকার নেই। আর যদি বেশি দিন রাখতে চান সেক্ষেত্রে কিন্তু অল্প করে ভিনিগারটা ইউজ করবেন। খুব ভালো করে এখন নাড়াচাড়া বন্ধই করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে এরকম আমের লাড্ডুর ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন অনবরত নাড়াচাড়া করে কিন্তু আমরা ডোটাকে তৈরি করে নিতে আসি। আর আপনারা কিন্তু এই লাড্ডুটা দুদিন রোদ দিয়েও কিন্তু শুকিয়ে রাখতে পারেন।
যদি চান রোদে দিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। ফ্রিজে কিন্তু এইভাবেই অনেক দিন সংরক্ষণ করা যাবে এই কাঁচা আমের লাড্ডুটা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লাড্ডুটার ডোটা তৈরি হয়ে গেছে কাঁচা আমের। এখন আমরা নামিয়ে নেব। আর যে প্লেটে নামাবো সেই প্লেটে একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি যাতে নিচে না লাগে। তারপর এখন আমরা লাড্ডু আকারে শেপ করে নেব। গোল গোল, যেহেতু লাড্ডু গোল গোল হয় সেজন্য গোল গোলই শেপ করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ করে নেবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় এবং মজাদার দেখাচ্ছে। খুবই সহজ এবং ঝটপট তৈরি করে নেওয়া যায় উপকরণ দিয়ে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই আমের লাড্ডুটা অবশ্যই তৈরি করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।